Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Mohammad Fayzullah, instrument B D tips YouTube চ্যানেলে আপনাদের সাথে আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ষাট ডিগ্রিতে আপসেট তৈরি করার নিয়ম। আশা করি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমি কেবলটের শুরু থেকে সর্বপ্রথম দুইশো এমএম এ মার্কিং করে নিচ্ছি যে দুইশো এমএম রেখেই আমি আপসেটটা তৈরি করব এবং আমার আপসেটটা আমি তৈরি করতেছি ষাট ডিগ্রিতে। এই আপসেটটা আমি ষাট ডিগ্রিতে তৈরি করতেছি এবং আপসেটের ডিস্টেন্সটা হচ্ছে একশত সত্তর এমএম। আপসেটের ডিস্টেন্স একশো সত্তর এমএম আর আমার এই কেবলটের সাইজ হচ্ছে হান্ড্রেড এমএম। তো সেজন্য এখানে বায়ান্ন এমএম করে বি কাটিং করতে হবে, অর্থাৎ ফিফটি টু এমএম করে বি কাটিং করতে হবে। দেখতেছেন আমার কেবলটের সাইজটা হচ্ছে হান্ড্রেড এমএম। তো হান্ড্রেড এমএম কেবলটাকে আপনার বি কাটিং আসবে fifty two mm by fifty two mm করে। যদি আপনার কেবলটের সাইজটা হয় ফিফটি এমএম তাহলে সেক্ষেত্রে আপনার বি কাটিং আসবে যে টোয়েন্টি সিক্স এমএম করে। যদি আপনি সিক্সটি ডিগ্রিতে আপসেটটা তৈরি করেন তাহলে আপনার ফিফটি এমএম কেবলটাকে টোয়েন্টি সিক্স এমএম করে কাটিং করতে হবে। সো যেহেতু আমাদের কেবলটার সাইজটা হচ্ছে হান্ড্রেড এমএম, তো সেজন্য আমি এখানে fifty two mm by fifty two mm marking করে নিলাম। এখন ট্রের দুই সাইডের এভাবে করে মার্কিং করে আপনি বি মার্কিং করে নেব এবং কি প্রপার বি মার্কিং করে এবং মার্কিংয়ের ভিতরে ভিতরে কেটে নেব। আপনারাও এইভাবে মার্কিং করে মার্কিংয়ের ভিতরে ভিতরে কাটার চেষ্টা করবেন যেন আউটে না যায়, কারণ যদি আপনি মার্কিংয়ের আউটে কাটেন তাহলে আপনার আপসেটটা তৈরি করার পরে সেখানে একটু গ্যাপ চলে আসবে এবং প্রপার ডিগ্রিতে আপসেটটা তৈরি হবে না এবং আপনার কাজের কোয়ালিটিটা ভালো দেখা যাবে না। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন এবং মার্কিংয়ের ভিতরে ভিতরে কাটার জন্য। আরেকটা রিকোয়েস্ট বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এখন আমার আপসেটের ডিস্টেন্স হচ্ছে একশো সত্তর এমএম। একশো সত্তর এমএম এর ট্রাভেলিং পয়েন্টটা কত হবে সেটা বাইর করার জন্য সিক্সটি ডিগ্রির ফর্মুলাটা হচ্ছে into one point one five four. এটা হচ্ছে সিক্সটি ডিগ্রির ফর্মুলা। আমি আবারও বলতেছি, সিক্সটি ডিগ্রির ফর্মুলা ফর্মুলাটা হচ্ছে ইনটু, অর্থাৎ আপনার যে ডিস্টেন্সটা, ডিস্টেন্সের সাথে into one point one five four seven করে নেবেন। যেমন আমরা যখন ফোরটি ফাইভ ডিগ্রিতে একটা আপসেট তৈরি করি তখন আমরা কি করি, ডিস্টেন্সের সাথে into one point four one four করি। আর সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে করতে হবে আপনাকে into one point into one point one five four seven. এটা হচ্ছে সিক্সটি ডিগ্রির ফর্মুলা, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন এটার থেকে আমরা যখন একশো সত্তর এমএমকে যে ফর্মুলার সাথে into one point one four five seven করে নিলাম, তখন আমাদের ডিস্টেন্স হচ্ছে, ট্রাভেলিং পয়েন্টের ডিস্টেন্স হচ্ছে একশো ছিয়ানব্বই এমএম। দেখুন আমি সেন্টারের মার্কিং থেকে যে একশো ছিয়ানব্বই এমএম এ মার্কিং করে নিলাম। এভাবে সেন্টারের মার্কিং থেকে আপনার ট্রাভেলিং পয়েন্টের মার্কিংটা করে নেবেন, অর্থাৎ সেন্টারের মার্কিংটাকে ফলো করে আপনি সামনের দিকে মার্কিং করবেন। তো মার্কিং করার পরে সামনের দিকে, যেমন আপনাকে পিছনে আসা যাবে না, কন্টিনিউ সামনের দিকে ফিফটি টু বাই ফিফটি টুতে আমি মার্কিং করে নিলাম এবং এভাবে ট্রের দুই পাশে আপনি মার্কিং করে সেটাকে বি মার্কিং করে নেবেন এবং আপনার আপসেটটা কোন সাইডে হবে সেই অনুযায়ী আপনি এভাবে বি মার্কিং করে দেবেন এবং সাইডটাকে অবশ্যই খেয়াল রাখবেন যেন মিস্টেক না হয়। এবং মার্কিং করার পরে আবারও বলতেছি, আপনি মার্কিংয়ের ভিতরে ভিতরে কাটার চেষ্টা করবেন এবং ট্রের ভিতরের সাইডে কলারের সাইডেও এভাবে বি মার্কিং করে নেবেন। এভাবে বি মার্কিং করে যে কলারের সাইডটুকুও আপনার বি কাটিং করবেন। যদি আপনি কলারের সাইডটুকুতে আপনার স্ট্রেট কেটে ফেলেন তাহলে কলারের সাইডে একটু করে গ্যাপ চলে আসবে, যেটা দেখতে সুন্দর দেখা যাবে না এবং আপনার একটা কোয়ালিটিফুল কাজ হবে না। তো সেজন্য অবশ্যই খেয়াল রাখবেন যে কাটিংটা যেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে হয় এবং কাটিংটা ভালোভাবে করার চেষ্টা করবেন। এই যে দেখুন আমার ট্রেটা অলরেডি আমি কাটিং করে ফেলছি এবং একটুখানি কলার রেখে দিচ্ছি ভিতরের সাইডে মোড়ে বোল্টিং করার জন্য। তো এইভাবে আপনারাও কেটে নেবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে এবং ভিডিও ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন যেন পরবর্তীতে আবার দেখতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।